চলে এলাম আমরা চলে এলাম আমরা এই মাঠের মাঝখানে একটা রাস্তা আছে, সেখানে এসেই আমরা ফুচকা খাওয়া শুরু করলাম। দেখি ফুচকা খেতে কেমন লাগে। অনেকদিন পরে ফুচকা খাচ্ছি। আপনারা সাথে থাকুন। আপনারা যদি খেতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে দিন, আপনাদের জন্য পাঠিয়ে দেবো।
ভালো করে মাখা একটু ফলা ফলা দিয়ে। এই ডাক না ওদের।
কটা? দশ টাকায় কটা দাদা? দশ টাকায় পাঁচটা? আমাদের করে ছটা করে।
বারুইপুরের মধ্যে জায়গায় দশ টাকা দশটা খেয়ে গেছি এই আগের সপ্তাহে চিড়িয়াখানার সামনে, বারুইপুর চিড়িয়াখানার সামনে। এই ফুচকা রে বারুইপুর। হাওয়াটা কোন দিক হচ্ছে, মুখটা সেদিক করতে হবে, তোমার পাকার হাওয়া লাগে। ওইগুলো পড়া ভালো হয়েছে।
সরে যা, ভাবির ছবি না আসে। আমাদের এটা দশ টাকা তো?
এখানে সেই এখানে সেই যে চটপটি লাটার।
হ্যাঁ দাদা, দশ টাকা তো এটা? এই এটা কুড়ি টাকা, এগুলো সব কুড়ি টাকা, এগুলো দশ টাকা।
এই দোস্তপুরের ভেতর গিয়ে উঠিছ।
এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফেরার পথে সন্ধ্যা হয়ে এসছে। তারপরে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তাহলে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আপনারা আমাদের সাপোর্ট করুন। Thank you.